শঙ্কু অনেকক্ষণ হাত তুলছিলেন আর সুদীপ্ত গুহ, এক এক লাইন করে আমি নিয়ে শেষ করবো। শঙ্কুদেব,
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার সব থেকে বেশি ক্যাম্পেইন করেন কে কি খাবেন, কে কি পরবেন, কে কি দেখবেন, এ ব্যাপারে স্বাধীনতা রাখা উচিত।
কে কি পুজো করবেন তাও ঠিক করে দেয় তারা।
কে কি পুজো করবেন এটা নাকি এটা এটা নাকি আমাদের বিরুদ্ধে সব থেকে বেশি অভিযোগ ওঠে। কিন্তু হ্যাঁ, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন যে আমাদের এগেনস্টে প্রোপাগান্ডা, আমি একদম প্রোপাগান্ডাই বলছি, একাধিক ছবি, ইভেন গুজরাট নিয়ে একাধিক ছবি, আমাদের সেন্সার বোর্ড, আমাদের সরকার চলছে, ইন্ডিপেন্ডেন্ট সেন্সার বোর্ড পাস করেছে, কিন্তু একটা ছবি বাংলার কি এমন সাবজেক্ট, আজকে তো এটাতে আমাদের আরো ইন্টারেস্ট বেড়ে গেছে যে আমরা জানতে চাই যে কি আছে। এবং আমি একমত যে দর্শক ঠিক করবে ভাই কোন ছবি দেখবেন আর কোন ছবি ফেলে দেবেন, আপনি কে এটা ঠিক করে দেওয়ার? একেই তো ফ্যাসিজম বলে।
আরে ফ্যাসিজমের থেকে আমি একটা খুব একটা সুদীপ্তদা যা বললেন,
এই ফ্যাসিজমটাই চলছে। আমি সুদীপ্ত গুহর কাছে আসবো। সুদীপ্ত একটা কথা বলুন, এত যে ফ্যাসিজমের কথা বলছি আমরা, কালচারাল ফ্যাসিজম আর কালচারাল মার্কসিজম, আমি তখন দেখতে পাচ্ছি আলোচনা শেষে দুটোই হচ্ছে এপিঠ আর ওপিঠ মুদ্রার, এপিঠ আর ওপিঠ। কারণ কালচারাল মার্কসিজমই একটা কথা বলছে, আমি যা করছি সেটাই শ্রেষ্ঠ ভাই, উল্টো দিকটা আর কিছু নেই।
সুদীপ্তদার কথা।
এবং সেই জন্য বোধহয় সরকার বদলের সঙ্গে সঙ্গে সবাই, অধিকাংশ শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, বুদ্ধিজীবীরা তারা লাল জার্সিটা ছেড়ে কি অবলীলায় তৃণমূলের ঘাসফুল জার্সি পরে নিয়েছে। সুদীপ্ত দা, একদম শেষ, জাস্ট দু লাইনে শেষ করতে বলবো।
কালচারাল মার্কসিজম কালচারাল ফ্যাসিজমের থেকে অনেক বেশি ডেঞ্জারাস। আপনি যদি রাশিয়া বা চীনে দেখেন বা অন্যান্য আপনি ইস্ট ইউরোপের কান্ট্রি দেখেন, বা সবচেয়ে কাছাকাছি এখন উদাহরণ হলো উত্তর কোরিয়া। আপনি ওখানে ভাবা যায় না, উত্তর কোরিয়াতে আপনি যদি কোনো রিল নিয়ে এসে একবার চালান এবং গভর্নমেন্ট জানতে পারে, সঙ্গে সঙ্গে আপনাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। ফলে ফ্যাসিজমের ধারে কাছে, মানে আমি বলছি মার্কসিজমের ধারে কাছে ফ্যাসিজম এখনো স্বপ্নে যেতে পারেনি। মার্কসিজম পৃথিবীর যত তত্ত্ব আছে, যতই আছে, সবচেয়ে জঘন্য তত্ত্ব এবং মানে সম্পূর্ণ মানবতা বিরোধী। দুঃখের বিষয়, এই মার্কসিজম আমাদের এখানে আটচল্লিশ বছর রাজত্ব করছে এবং তার সর্বশেষ ফলাফল হলো এই বেঙ্গল ফাইলস। আর একটা লাইন জাস্ট বলি, বেঙ্গল ফাইলস আটকানোর কারণ হলো এই একটা সিনেমা উত্তর দেয় যে দেশভাগ কেন হয়েছিল। আর এটা বাংলা শাসক দল, বাংলার লেফট লেফটিস্টরা, তারা আমাদের হিন্দু বাঙালিদের জানতে দিচ্ছে না, যাতে নাকি আগামী দিনে বাঙালি হিন্দুরা এক না হতে পারে।
ঠিক সিলেবাসও রাখেনি, সেই জন্যই দেশ স্বাধীন হয়ে গেল। বিয়াল্লিশ পড়লাম, তারপরে সাতচল্লিশ পড়লাম, মাঝখানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ বেশি রাখার দরকার হয়নি। সময় একদম শেষ, কিন্তু সময় একদম শেষ। সর্বরিদি,
আমি একটাই কথা শুধু বলবো, বেঙ্গল ফাইলসের ব্যাপারে যে কথাটা সব থেকে বেশি আসছে, এটা নাকি সন্ত্রাস ছড়াবে। তো আমার কথা হচ্ছে যে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র তিনি দাঁড়িয়ে বলছেন পার্লামেন্টের অভ্যন্তরে, তিনি দাঁড়িয়ে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কেটে টেবিলে রাখবো। এর থেকে সন্ত্রাস কি হতে পারে? এর থেকে কি সন্ত্রাস হতে পারে?
এইটা নিয়ে আলোচনা না করাই ভালো।
না না, করতেই হবে।
মহুয়া মৈত্র বলেছেন, মহুয়া মৈত্র বলেছেন একাত্তরের আগে, একাত্তরের আগে পর্যন্ত বাংলা একই ছিল, ভারতে সব ছিল, অখণ্ড বাংলা ছিল।
তার কারণ যে কথা
মহুয়া মৈত্রর ইতিহাস জ্ঞান নিয়ে এতটাই হাস্যকর, মানে আমার হাসি পাবে এখন, আলোচনা না করা ভালো।
একটা খুব ইম্পর্টেন্ট কথা আমি এক লাইনে শেষ করবো।
শেষ করছি।
কি সন্ত্রাস হবে?
বিনায়ক দা, সর্বদি বিনায়ক বিনায়ক দা খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন যে একটা প্রোপাগান্ডা করার ইন্টারন্যাশনাল টিম তারা কন্টিনিউয়াসলি লেফটিস্টদের সাথে লেগে থেকে এটা অপারেট করছে।
সময় শেষ, সময় শেষ, শঙ্কু
এবং আপনি দেখবেন বহু বাংলা ছবির ডিরেক্টর যারা লেফটিজম ফলো করেন, আমি নাম করতে চাই না, তাদের ছবিতে কায়দা করে একটু বাংলাদেশ উস্কে দেওয়া, একটু সনাতনী বিরোধিতাকে উস্কে দেওয়া, কই তার বেলা তো এই সরকার চুপ করে থাকে, কোনো অ্যাকশন নেয় না।
একদম একদম
এরা যদি
আমি
সময় শেষ।
তখন স্বাধীনতা।
গণতন্ত্র ভালোবাসবে, জাভেদ
বিনায়ক দা,
একটা পয়েন্ট একটা পয়েন্ট শুধু বলছি, আমি একটা পয়েন্ট শুধু বলছি, একটা ব্যাপারে আমি একমত।
আখতারের জাভেদ আখতারের অনুষ্ঠান আটকালো কেন?
এই ছেচল্লিশ নিয়ে ছবিটা যদি কোনো বাঙালি বড় মাপের পরিচালক করতেন, তা আপনি বললেন যেটা, যে তাহলে তিনি বিবেক অগ্নিহোত্রীর থেকে আরো ভালো বানাতে পারতেন, কারণ তিনি বাঙালি নুয়ান্সগুলো আরো এই হতে পারতেন।
আমি যেটা বললাম।
এক্ষেত্রে একটাই কথা বলবো, কেষ্টার নিজের দিদি যদি কেষ্টাকে দুমুঠো ভাত দিত তাহলে তো শরৎচন্দ্রের মেজ দিদি লেখার দরকার পড়তো না। কেষ্টার নিজের দিদি কেষ্টাকে ভাত দেয়নি কেন? এখন শরৎচন্দ্রকে দায়ী করে লাভ নেই, আপনি মেজ দিদি কেন লিখছেন? কেষ্টার নিজের দিদিকে কেষ্টাকে ভাত দিতে বলুন।
সময় একদম শেষ। প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মেগা শো, মেগা ডিসকাশন এখানেই শেষ করছি। আপনার সঙ্গে থাকুন এবং এই বিদ্বেষের বিরুদ্ধে নিজেদের মানসিকভাবে তৈরি করুন। কোনো রকমের বিদ্বেষ এই দেশে, এই রাজ্যে জায়গা দেবেন না। ভাষা নিয়েও নয়, কালচার সংস্কৃতি নিয়েও নয়, সিনেমা সাহিত্য গল্প নিয়েও নয়। প্লিজ। সময় শেষ, এটা বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।